আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের জিজ্ঞাসা এসেছে, সাহারি না খেয়ে সিয়াম রাখা যাবে কি? জবাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খাও কারণ সাহারিতে বরকত রয়েছে। অতএব এই হাদিস থেকে প্রমাণিত হয় সাহারি হলো খাওয়া সুন্নতে মুআক্কাদা, এটি সিয়ামের রোকন নয়, ফরজ বিষয় নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন, উৎসাহিত করেছেন। অন্য বর্ণনায় অবশ্য সতর্ক করেছেন যে আহলি কিতাব ইহুদি খ্রিস্টানদের চেয়ে আমাদের মাঝে পার্থক্য হলো তারা সাহারি ছাড়াই সিয়াম পালন করে আর আমরা সাহারি খেয়ে সিয়াম পালন করি। এর গুরুত্ব দিয়েছেন আরো। কিন্তু এটি এমন নয় কারো যদি সাহারি ছুটে যায় তাহলে সিয়াম রাখা যাবে না, বিষয়টি এমন নয়। আপনি সাধ্যপক্ষে চেষ্টা করবেন সাহারি খাওয়ার। হঠাৎ কোনো দিন যদি অ্যাক্সিডেন্ট হয়, ঘুমিয়ে গেছেন, উঠতে পারেননি, টের পাননি, বিলম্বে শুয়েছেন, ফজর আজান শুনে জাগছেন, অসুবিধা নেই, আপনি ওইভাবেই সিয়াম পালন করবেন, কারণ ঘুমানোর সময় তো আপনি নিয়ত করেছেন, এটাই যথেষ্ট। অপরদিকে সাহারি খাওয়া মানে পেট ভরে খাওয়া নয়। আপনি এক গ্লাস দুধ খাওয়ার সময় পেলেন, বা এক গ্লাস পানি খাওয়ার সময় পেলেন, একটা বিস্কিট খাওয়ার সময় পেলেন, বা একটা খেজুর খাওয়ার সময় পেলেন, এটাই সাহারির জন্য যথেষ্ট। আল্লাহ আমাদের সঠিকভাবে ইসলাম দিন জেনে সঠিক আমল করার তৌফিক দান করুন। আল্লাহু তাআলা আ'লাম।